সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। অসাধারণ, সত্যি খুবই অসাধারণ এবং এক্সক্লুসিভ কিছু বিষয় নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছে। এই নোটগুলো কিন্তু আপনারা দেখেই বুঝতে পারছেন যে এগুলো পাকিস্তানের note, State Bank of Pakistan বাংলায় লেখা। তার মানে অনেকের মনে কিন্তু প্রশ্ন জাগতে পারে যে বাংলায় কেন স্টেট ব্যাংক অফ পাকিস্তান লেখা। দর্শক, আপনারা জানেন যে 1947 সালের পর থেকে 1971 সাল পর্যন্ত কিন্তু বাংলাদেশ এবং পাকিস্তান দুটি যুক্তরাষ্ট্রীয় দেশ ছিল এবং সেখানে পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নামে দুটি আলাদা রাষ্ট্র ছিল। তো সেই যখন পূর্ব পাকিস্তান এবং পশ্চিম পাকিস্তান নামে আলাদা রাষ্ট্র ছিল, একসাথে ছিল, তখন কিন্তু এই ব্যাংক নোটগুলো প্রচলিত ছিল। তো সেই ব্যাংক নোটগুলো আমরা আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব, বিভিন্ন মানের, বিভিন্ন ধরনের এবং বিভিন্ন কোয়ালিটির। প্রথমে যেটি দেখতে পাচ্ছেন সেটি কিন্তু পাকিস্তান আমলের 1 রুপি, অর্থাৎ 1 টাকার নোট। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ সুন্দর একটি নোট, খুব ভালো কন্ডিশনে রয়েছে। এরপরেই আমরা যেটি দেখাবো, 2 টাকার নোটটি আমার কাছে নেই, কারণ পাকিস্তান আমলে 2 টাকার নোট কিন্তু যথেষ্ট রেয়ার। পরেই আমরা যেটি দেখতে পাচ্ছি সেটি হচ্ছে 5 টাকার, দেখতেই পাচ্ছেন স্টেট ব্যাংক অফ পাকিস্তান, অপর পাশে পাট। এরপরে আমরা যেটি দেখতে পাচ্ছি, আপনারা ছবিগুলোতে মানে নোটগুলোতে যার ছবি দেখছেন তার নাম কিন্তু মোহাম্মদ আলী জিন্নাহ, তিনি কিন্তু পাকিস্তানের জনক বলা হয় তাকে। 5 রুপি বা 5 টাকার পর আরও অসাধারণ একটি ব্যাংক নোট, সেটি হচ্ছে 10 টাকা, পাকিস্তান আমলের স্টেট ব্যাংক অফ পাকিস্তান। আপনারা দেখতে পাচ্ছেন যে গভর্নরের স্বাক্ষরিত। তো 10 রুপির আরও একটি নোট রয়েছে, এটি কিন্তু আসলে রক্ত লেগে আছে মনে হচ্ছে। এটি আসলে বলা মুশকিল যে কিসের রক্ত লেগেছে, আমরা জানি না। যে কোনোভাবে হোক নোটটি আমার সংগ্রহে এসেছে, যদিও আসলে বলা মুশকিল। আমরা জানি 71 সালে বাংলাদেশে যে মহান মুক্তিযুদ্ধ হয়েছে সেই সময় কিন্তু এই নোটগুলো ব্যবহার করা হতো। 10 রুপির পর কিন্তু আরেকটি 50 রুপি। আসলে বাংলা পাকিস্তান আমলে যে নোটগুলো আপনারা পেয়ে থাকবেন সেখানে 50 রুপি এবং 500 রুপির নোটগুলো একটু কম দেখা যায়, যে কারণে আমার সংগ্রহে যে 50 রুপির নোটটি বা 50 টাকার নোটটি রয়েছে সেটি কিন্তু আসলে খুব একটি সুবিধার নয়, খুবই নড়বড়ে অবস্থা, ছিঁড়ে গিয়েছে, কন্ডিশন খুব একটা ভালো না আপনারা দেখতে পাচ্ছেন। যদি আপনাদের কাছে ভালো কন্ডিশনের 1 রুপির নোট থেকে থাকে, আশা করি আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। এরপর 100 রুপির নোট বা 100 টাকার নোট, এই নোটটি কিন্তু বেশ বড় দেখতে পাচ্ছেন আপনারা, মাঝখানে জিন্নাহ সাহেবের ছবি সম্বলিত, অপর পাশে কিন্তু মসজিদ দেখতে পাচ্ছি আমরা। তবে এটি কি মসজিদ সেটি কিন্তু আসলে এখানে লেখা নেই, লেখা থাকলে হয়তো ভালো ছিল। হয়তো খুব সম্ভবত পাকিস্তানে অবস্থিত কোনো মসজিদের ছবি হবে, আর পাকিস্তান আমলে নিশ্চয়ই বাংলাদেশের ছবি তারা দিবে না, এবং উর্দুতে লেখা আছে অনেক কিছু। আরও একটি 100 টাকার নোট, 100 টাকার নোটগুলোর কন্ডিশনও খুব একটা ভালো নয়, তবে আমার কাছে খুব ভালো কন্ডিশনের 100 টাকার নোট আছে, সেগুলো আমরা অন্য কোনো ভিডিওতে অবশ্যই আপনাদেরকে দেখাবো।